না, দাও দাও দাও, সোনা ফটো তুলবে না না।
চলো একটু ডাক্তারি করে দাও, ডাক্তারি করে দাও। কেমন লাগছে বলুন? টাটা।
চলো, এই নাও, চল।
সুপ্রভাত বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার আর ঘড়িতে এখন সময় 10:20। তো এখন থেকে আজকের এই ভিডিওটা শুরু করছি। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের খুব খুব ভালো লাগবে। যাই হোক, রেডি হয়ে গেছে, এদিকে মাইতিবাবু ডিউটি বেরিয়ে গেছে আর আমি রেডি হয়ে গেছি। আর আজকে না যাবো দিদিভাইয়ের বাড়িতে। আজকে শনিবার সোনা বাড়িতে আছে, মানে সোনার স্কুল ছুটি। দিদিভাইয়ের বাড়িতে যাওয়ার আরেকটা কারণ ছিল কিন্তু, ওই দিন ছিল শুভেন্দুর জন্মদিন। শুভেন্দু বলতে আমার ভাগ্নি জামাইয়ের জন্মদিন। ভেবেছিলাম সকাল সকাল আসবো, গিয়ে জন্মদিনের শুভেচ্ছা জানাবো। আর অবস্থা দেখুন, সকাল থেকে তুমুল বৃষ্টিপাত শুরু হয়েছে। সকালে তো আসতেই পারলাম না, আর আস্তে আস্তে এখন প্রায় 11টা বেজে গেছে। আর এইদিকে শুভেন্দু ওর ভাগ্নি ওরা তো মানে খাওয়া দাওয়া করে অফিসে বেরিয়ে গেছে। যাই হোক, দিদিভাইয়ের বাড়িতে পৌঁছে গেছি। আর আমাদের বাড়ি থেকে না দিদিভাইয়ের বাড়িতে সময় লাগে প্রায় ওই 20 মিনিটের মতো রাস্তা আর কি। হ্যালো, এই
দেখছে আবার কেমন করে।
দেখছো, ওই স্পিড কমাচ্ছে বাড়াচ্ছে। এই বুদ্ধিগুলো ভালো, খারাপ নয়।
সোনার দাঁত ভাঙবে জানো তো, নড়তে শুরু করে দিচ্ছে।
আমিও সেটাই দেখছি, একটু যেন কেমন কেমন লাগছে।
এই দাঁতটা নড়ছে।
সোনা দাঁত ভাঙবে, ই দাঁত ভাঙবে। এবার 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 একটা বড় বড় কোদালের মতো দাঁত হবে। এখন ছোট ছোট দাঁত আছে তো। কি করছে দেখো, একটা গান নিয়ে ফোনের মধ্যে স্পিড বাড়াচ্ছে কমাচ্ছে। এ নাও দেখো সোনা,
ধানের
এটা দিদু, দিদু খাবে। হ্যাঁ দিদু, দিদু বাবু ঘরে আছে না, বাবু খাবে, বাবু খাবে, বাবু ঘরে আছে, বাবু খাবে, বাবু এ বাবু ঘরে আছে, বাবুর জন্য এনেছি তো, রেখে দে, বাবু এলে দিবি তাকে, বাবুকে দিবে।
ধানের টোকা মেঘের আমি সরগমটা বলে দিই।
আগে করে নাও, করে নিয়ে তারপরে খাবে। কোদিকে একটা গান শোনাও দেখি।
এই যে ধানের
এটা কি দিলাম?
হ্যাঁ, খোলার জন্যই তো বলছি, কেমন লাগছে বলুন? হ্যাঁ, আসার সময় হঠাৎ কি কাণ্ড দেখুন, হঠাৎ করেই না মনে হলো যে দোকানটা একটু গিয়ে দেখি, যদি পছন্দ মতো একটা চুড়িদারের পিস পাওয়া যায় তাহলে নিয়ে নেবো। ওই আর কি, এটা পছন্দ হলো দেখে এটা নিয়ে নিলাম। আর পিসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এটা আমার কিন্তু পুজোর প্রথম শপিং, প্রথম শপিংটা নিজের নিজের কেনাকাটা দিয়েই শুরু করলাম। নাও চলো একটু ডাক্তারি করে দাও, ডাক্তারি করে দাও। আমার মাপ না রে, আমার নিজে নিজেই ভাবছে।
তোমার
দেখো
জামাই বাবা বলছিল না
দেখো কান্না।
মুতে।
দে দে, তোর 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 শরীরটা ঠিক আছে নাকি দেখি। আরে হাঁদুরাম, এটা কি হচ্ছে? এটা তো আমাকে দিতে হবে, তবে তো আমি বুঝবো। তাহলে তুই এখানে,
হ্যাঁ, তোর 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 এতে তোর এতে রে।
আমি তো নিজে নিজেই শুনতে পাচ্ছিলাম, আমি যখন নিজে নিজে দিচ্ছিলাম। হার্টবিট বন্ধ হয়ে গেল নাকি?
দাঁড়াও না, তুমি আওয়াজ করছে না, আওয়াজ করছে বলে তো বুঝতে পারছি। হ্যাঁ, এই একটা করে দিই।
এতক্ষণ তাহলে চলছিল না।
চুপচাপ।
এই সোনা দেখি দেখি দেখি, সোনা সোনা নতুন সাইকেলটা আমি দেখিনি।
সোনা চড়, সোনা চড়,
উমা কি সুন্দর হয়েছে।
ভাই উঠানে নিয়ে যা, উঠানে সাইকেল, বৃষ্টি হয়, বৃষ্টি হয়।
আর বৃষ্টি। বাহ, সোনা সাইকেলটা হেভি হয়েছে। শুভেন্দু অফিস যাওয়ার সময় যখন দিদিভাই সব কিছু সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছিল, তখন নয় ভাগনাবাবু এই ভিডিওটা করে দিয়েছিল। আবার এইদিকে দেখুন সোনা ওর পাপাকে একটা দারুণ হচ্ছে ড্রয়িং করে গিফট করেছে।
Happy birthday. না না, বসে পড়ো, বসে পড়ো। এই দেখো, এটাই কেক। হাত দিয়ে যখন কাটবে তখন এটাই কেক।
এদিকে তো সোনা চিন্তায় পড়ে গেছিল, পাপার জন্মদিন, পাপা কেক কাটবে না। আর এই কেক কাটার ব্যাপারটা না সন্ধ্যাবেলা করা যেত, কিন্তু শুভেন্দু না আজকে অফিস করে সোজা শুভেন্দুর মায়ের কাছে যাবে। তো সেই আর কি সোনার মন রাখতে ভাতটাকেই কেক ভেবে কেটে সোনাকে খাওয়ানো হলো, আর ওটাতেই সোনা কিন্তু ভীষণ খুশি। যাই হোক, সব রান্না কিন্তু দিদিভাই সকালেই করে নিয়েছিল, আর বেলায় না ভাগনাবাবু একটু চিকেন এনেছিল, তো সেটাই বললো দিদিভাই আর কি তুমি চিকেনটা একটু বানিয়ে নাও। আর এই চিকেন ভাত খেতে না সোনা কিন্তু ভীষণ ভালোবাসে, বিশেষ করে মামামের হাতে চিকেন ভাত। যাই হোক, এইদিকে মশলাটা কষে নিয়েছি, আর মশলাটার কালারটা দেখেছেন কি দারুণ লাগছে না? আজকে না একটু দই গরম মশলা সব কিছুই দিয়েছি, যেহেতু মাইতিবাবু খাবে না, আর মাইতিবাবু চিকেন খেলে তো এইসব কিছুই দিতে পারি না, গরম মশলা দই এইসব কিছুই দিতে পারি না। তো এই আর কি নিজের মনের মতো করে আজকে চিকেনটা কিন্তু রান্না করেছিলাম, আর খেতে অপূর্ব হয়েছিল। মানে অনেক দিন পর এরকম স্বাদের একটা চিকেন খেয়েছিলাম। যাই হোক, এইদিকে চিকেনটা একদম লো ফ্লেমে করে বসিয়ে দিয়েছিলাম। আর এই যে চিকেনটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। চিকেনের কালারটা শুধু একবার দেখুন কি দারুণ লাগছে।
খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এদিকে সোনা স্নান হয়ে গেছে, আর বিছানাটার অবস্থা করেছে দেখুন। হ্যাঁ, সোনা এইসব নিয়ে সারাক্ষণ মেতে থাকে, মানে কোথায় গুহা বানাবে, কোথায় এই আর কি ট্রেন লাইন বানাবে, এইসব নিয়ে ও সারাক্ষণ খেলাধুলা করে।
কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আহা, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা, কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি। আহা, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা, কেয়া পাতার নৌকো করে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। রাখাল ছেলে সঙ্গে ধেনু, চড়াবো আজ বাজিয়ে বেনু। রাখাল ছেলের সঙ্গে ধেনু, চড়াবো আজ বাজিয়ে বেনু। মাখবো গায়ে ফুলে রেণু, চাপার বনে লুটি। আহা, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা।
হাততালি, হাততালি দাও। সোনার গান কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। সোনা নয় গান করতে আর গান শোনাতে ভীষণ ভালোবাসে। আর ওর গান করার পর দিদিভাই বললো ওকে খাইয়ে দাও। আর এখন না ঘড়িতে ওই 1টার মতো বাজে। আর আজকে দিদিভাই চিংড়ি মাছ দিয়ে কচুর তরকারি করেছিল, আর ওটা দিয়ে সোনা কিন্তু ভীষণ খেতে পছন্দ করে। তো কিছুটা ভাত ওইটা দিয়ে খাইয়েছিলাম, আর এখন চিকেনটা মেখে, মানে চিকেন আলু আর কি জুস মেখে আর এখন খাইয়ে দিচ্ছি। আর ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, মানে অনেক দিন পর সোনাকে আবার খাইয়ে দিচ্ছি।
ও আবার পোস্ত দিয়েছেন?
এদিকে সোনার খাওয়া হয়ে গেছে, আর এখন আমি আর দিদিভাই দুজনে মিলে খাওয়া দাওয়া করে নেব।
পোস্ত দিয়েছি,
আর এখন প্রায় ওই 1:30 মতো বাজে।
কি করবেন বলে? একটুখানি একটুখানি দিন কচুর তরকারি, একদম একটুখানি। বাপ রে বাপ। হ্যাঁ ব্যাস, আর না।
আজকে দিদিভাই কত কিছু রান্না করেছে দেখুন। এখানে আছে মাছের ডিম ভাজা, কাঁকরোল ভাজা, কুমড়ো পটল ভাজা, চিচিঙ্গা ভাজা, চিংড়ি মাছ দিয়ে এটা যেন কি কচুর তরকারি আর কি, মুগের ডাল হয়েছিল, আর এখানে ছিল মাছ আর ছিল চিকেন। আর দিদিভাই ওই শুভেন্দুর জন্মদিন যেহেতু না পায়েস করেছিল। তো খাওয়া দাওয়া শেষ হয়ে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। আর এখন বিকাল প্রায় ওই 5:30টার মতো বাজে। সোনার বায়না, সোনাকে নিয়ে এখন সাইকেল চড়াতে যেতে হবে, তাই সোনা রেডি হয়ে গেছে। আর রেডি হচ্ছে ওইদিকে, আর এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তাই দেখে সোনার তো একটু মনটা প্রথমে খারাপই হয়ে গেছিলো, তারপর বৃষ্টি থামতে থামতে সোনার মুখে হাসিটা একবার দেখুন।
ওই মাঝখানের লালটা দিন।
ঠিক আছে,
চলো টাটা, সোনা টাটা করে দাও। ও ওইদিকে, ওইদিকে দেখ, ওইদিকে দেখ, পিছন দিকে, পিছন দিকে দেখ।
টাটা।
টাটা, চলো। এই নাও, চল, ছাড়। হ্যাঁ দাঁড়ান, এখন থামলেন না, পারলে একটু এগিয়ে আসুন।
না, হ্যাঁ, আমি সেটাই তো তোমাকে বলছি।
সোনা চলো চলো, আসো আসো, ফাস্ট ফাস্ট চল। পারলে বৃষ্টি একটুখানি থাম, দুবার। হ্যাঁ।
আজকের এই ভিডিওটা না দিদিভাই বানিয়ে দিয়েছিল। হ্যাঁ, আমি তো সোনাকে নিয়ে বেরিয়ে গেছিলাম, তাই আর কি একটুখানি যখন যাচ্ছে দিদিভাই বলছে এবার কিন্তু এবার রেখে দেবো, তাই আমি হাত দেখিয়ে বলছি হ্যাঁ রেখে দিন। তো ওই আর কি সোনাকে নিয়ে একটুখানি একটুখানি নয় প্রায় 1 ঘন্টা ওকে ঘুরিয়েছি, তারপর দুজনে মিলে বাড়ি ফিরেছিলাম। এখন ওই 6:30টার মতো বাজে। মাইতিবাবু ডিউটি থেকে সোজা দিদিভাইয়ের বাড়িতে এসেছে। আর ওইদিকে সোনার তো খিদে পেয়ে গেছিলো, তাই দিদিভাই একটু সোনাকে চিকেন মুড়ি খাইয়ে দিচ্ছিল। সোনা কিন্তু চিকেন দিয়ে মুড়ি খেতেও ভীষণ পছন্দ করে। আর ওইদিকে তো আবার কার্টুন দেখবে, ওফ কি আর করবো। পুরো সব কিছু খেতে খেতে এত বেশি খাওয়া হয়ে গেছিলো, তাই পায়েসটা খাওয়ার না একটুকু জায়গা ছিল না। তাই দিদিভাইকে বলেছিলাম সন্ধ্যাবেলা গিয়ে পায়েস খাবো। তো ওইদিকে মাইতিবাবুকে একটু পায়েস দিয়ে দেবো। আর মাইতিবাবু না পায়েস খেতে একদম পছন্দ করে, তাই বললাম তুমি একটুখানি অল্প করে অন্তত খাও। পায়েসটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর পায়েস খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি, এবারে পায়েসই আমি না কাউকে সাধারণত বলি না।
না দেখো অল্পই দিয়েছে, একদম একটুখানি খেয়ে দেখো, খেয়ে দেখো।
কোন তাল দেখো, কোন তাল দেখো, যেমন করে।
আরে চা তো দেবো, একটুখানি খেয়ে দেখো, একটুখানি দিয়েছি। হ্যাঁ আরেকবার, আরেকবার করো,
হ্যাঁ, ধা তিন তিন ধা হয়েছে।
ব্যাস।
হ্যাঁ, সেটা শিখে গেছি। শোনা, আমাকে শিখিয়ে দিবি তো? তুই শিখিয়ে দিবি আমাকে শিখিয়ে দিবি।
তারপর আরেকটা, আরেকটা কি আছে শোনো, অন্যটা।
হ্যাঁ, ভালো লাগে।
ধা দিন দিন ধা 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 দিন দিন ধা হয়ে গেছে। না এবার না তিন তিন তা তেতে দিন।
এবার না তিন তিন তা তেতে দিন দিন ধা ধা।
তা তিন দিন ধা।
হাতে তুমি বাজিয়ে দেখি দাও আমার করে শোনা, তার তিনটা কে বাজায় সেটা দেখি দাও।
এবার এবার শোনা শোনা শোনাবে তা কি? এটা কি তা?
ধা দিন দিন ধা ধা দিন দিন ধা। না তিন তিন তা তেতে দিন দিন ধা।
তো ওইদিকে ভাগ্নি আর ভাগনাবাবু দুজনেই ফিরে গেছে অফিস থেকে। আর এখন বসেছে সবাই মিলে জমিয়ে গল্পের আসর। আর এই আসরটা কী নিয়ে হচ্ছে বলুন তো, সবাই মিলে যাব নিকো পার্ক, তো সেই নিয়েই আর কি সবাই মিলে গল্প করছি। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। সবাইকে টাটা।